আসসালামু আলাইকুম, Priya Rannaghar আপনাদেরকে স্বাগত। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যে আমি যে ডাম্পলিং বা নারকেলের পিঠার রেসিপিটা দিয়ে থাকি সেটার ডোটা কীভাবে তৈরি করি। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি কীভাবে আমি ডোটা তৈরি করছি। পুরো টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। এভাবে চাইলে সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিতে পারবেন, সুন্দরভাবে থাকবে, কোনো রকমের ফাটবে না। দেখুন একদম টানলেও ছিঁড়বে না। বাস তৈরি করে নিচ্ছি এবার পিঠা। এক ভিডিওতে পেয়ে যাবেন 5টা ডিজাইনের পিঠা কিংবা ডাম্পলিংয়ের রেসিপি। দেখুন কীভাবে তৈরি করছি।